Hello hey what's up, welcome back to our channel J Gopal production. তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা হবে আমি খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে রথের মেলা শুরু হয়েছে। আজকেই ফার্স্ট ডে, আজকে আমি যাব রথের মেলায়। তো আমি কাদের সাথে যাব সেটা তোমাদেরকে ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো চলো, আমি এখনও রেডি হইনি, এবার আমি রেডি হব। রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা করে লাইক করে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি রেডি হইনি। আর আমি প্রথমেই বলে দিলাম যে কাদের সাথে যাচ্ছি সেইটা তোমাদের মেলায় গিয়ে দেখানো হবে। তো চলো আমি রেডি হই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো, let's go. তো গাইস, আমি ফাইনালি রেডি হয়ে গেছি। তো এখন আমি বেরোবো। প্রচণ্ড বৃষ্টি হলো, তাও গরম কিন্তু কমেনি, প্রচণ্ড গরম লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে মেলায় গিয়ে। আর ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এবারে বেরোনো যাক। তো গাইজ, আমি ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি রেডি হয়ে। তো এখন দাঁড়িয়ে আছি কঙ্কাল কালীবাড়িতে, কালীবাড়ি দাঁড়িয়ে আছি। এখন আসবে, ওদের সাথে আমি গাড়ি করে যাব মেলায়। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কখন আসবে দেখি। আমি তো অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি। তো ফাঁকা দেখে ভাবলাম ব্লগটা এখানে একটুখানি করে নিই, কারণ আমি লোকের মধ্যে প্রচুর লজ্জা লাগে, সত্যি কথা বলতে আমার প্রচণ্ড লজ্জা লাগে ব্লগ করতে। তো চলো তোমরা দেখতে থাকো, let's go. Finally আমরা বেরিয়ে গেছি, এই যে স্পেশাল গেস্ট,
তো আমরা এখন মেলায় যাচ্ছি। আজকে ভাইও আছে সাথে। আর হচ্ছে চলেই এসছি প্রায়, দেখা দেখা ওইদিকে ঘুরিয়ে।
এই যে প্রায় চলে এসেছি আমরা,
হ্যাঁ, আজকে হচ্ছে প্রথম রথের মেলা, ওই জন্য যেতেই হবে। আর একে দেখা একটু।
এই যে গাড়ি চালাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, মেলায় গিয়ে আবার দেখা হবে, অনেক কিছু দেখাচ্ছি মেলায় গিয়ে। চ চ চ,
আমরা এই যে দাঁড়িয়ে আছি, আমি আর দিদি, বনিদি গাড়ি স্ট্যান্ড করতে গেছে, তো আসুক, তারপরে মেলায় ঢুকে তোমাদের সাথে দেখা হবে।
গাড়ি স্টার্ট করছি, গাড়ি স্টার্ট।
হাইওয়েতে দাঁড়িয়ে আছি, এই যে মেলার নাজারা। এটা হচ্ছে রথতলার গেট, এই যে এটা কি রথতলা গেট, ওই যে মেলা।
তো গাইস আমরা এখন মেলায় ঢুকছি। এই যে আর একটা ক্যামেরা হচ্ছে, এই যে আমরা এখন হেঁটেই যাচ্ছি, ঢোকার গেট আর খুঁজে পাচ্ছে না এরা দুজন। এই যে ঢোকার গেট পেয়ে গেছি। এই যে ভিডিও করছে, তাকাও এদিকে একবার।
না,
তো চলো তোমরা দেখতে থাকো। ঘুরতে ঘুরতে এই দোকানটা চোখে পড়লো, হরেক মাল, মা মনসা লেডিস কর্নার, হরেক মাল, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না।
দাঁড়িয়ে আছে এই যে।
তো এইটা মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ে গেল। এই যে ব্লগ করছে আরেকজন। তো চলো ভেতরে ঢুকে একবার দেখি।
হ্যাঁ করেছি। বাঘ নে তুই, বাঘ নে।
ওই বাপরে, এ বাপরে ছোট।
না তুই তো বাঘ নিবি না, সরি, তুই ওইগুলো না, ওইগুলো না, ওইগুলো না, ওই যে মাথার উপরে ওইটা না, হ্যাঁ ওটা নিয়ে খেলবি তুই।
এইটা, ও আচ্ছা, এইটা
নিবি? নে, ঠিকঠাক রাখ আবার।
আমি নিয়ে কি করবো এগুলো? এই যে বনিদি কিনে দিল এটা, এই যে বনি বনি, এই যে হ্যাঁ তুমি আমার থেকে বড়, তো কি বলবো, গুনি বলবো নাকি?
আমার বনে দিই
তোমার মন খারাপ কেন? দোলনা বন্ধ, টুরা টুরা চাপা হচ্ছে না আমাদের, টুরা টুরা চাপা হচ্ছে না, সব বন্ধ হয়ে রয়েছে, মানে কেউ চাপেনি।
এটা দেখা, এটা দেখা আমাদেরকে, আমাদেরকে দেখা ব্লগটা।
এই যে এই যে, তো চলো মেলায় এসছি আর পাঁপড় খাবো না, হতে পারে?
গোপালের এটা এটা করে দাও, তুমি বলবো দুটো দু জায়গায় দাও না গো, একটা না খাবে খাবে।
এই যে খাবো ঠাকুমা এখানে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ,
তোমার তো কি কি বল,
এই যে এখন খাবো, এখন এটাতে চাপবো, ঠিক আছে? আমরা এখন এটাতে চাপবো। এই যে টিকিট কাটতে গেছে, এই যে আমাদের বনিদির টিকিট কাটছে, ও দুদিকে দুটো,
দুদিক থেকে দুজনের ব্লগ চলছে, আর হচ্ছে ও টিকিট কাটছে।
তো হচ্ছে
দুটো মানে কার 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 কার?
দুজনার দুটো, ওর আর ওর।
না না তুমি চাপবে না, এই যে
কি না ওকে দেখি না, আমার পক্ষে এগুলোতে চড়া সম্ভব নয়, তাই দুজনার দুটো এনে।
আচ্ছা তো চলো আমরা এখন ঢুকছি। এ কোন দিকে? এইটা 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 তো এই যে ঢুকবো কেন?
ওই যে ম্যাডাম যাচ্ছে চড়তে।
এই যে আমাদের এখন ওয়েট করবে। এইটাতে না কোনা কোনি, এইখানে আসো, এইখানে আসো। এবার নাও ধরেছি। ওই যে দাঁড়িয়ে ভিডিও। এখন এটাতে চেপে পড়েছি, এই যে রেডি হচ্ছে। আমাদের বনিদি বমি করে দেবে চাপলেই, তার জন্য আসেনি, ঠিক আছে?
আমার পক্ষে কোনোদিনও এগুলোতে চড়া সম্ভব না, পসিবল নয়। তাহলে আমার জীবনই চলে যাবে।
ওই যে দেখা যাচ্ছে না বনিদিকে, ব্যাক ক্যামেরা তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। আর প্রচন্ড জেনারেটরের আওয়াজ, জানি না আওয়াজ কতটা কি আসবে, ভালো বুঝতে পারবে কিনা। তো চলো ভালোভাবে আওয়াজ দেওয়ার চেষ্টা করব। প্রচন্ড আওয়াজ হচ্ছে গাইস। এই যে রেডি হয়ে গেছি, এখনো অনেকটাই দেরি।
বনি ওইখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে ভিডিও করছে, সেটা আমার ব্লগে দেখতে পাবে।
তো চলো তোমরা দেখতে থাকো। ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে সাদা গেঞ্জি পরে, ওই যে। তো চলো দেখতে থাকো। গাইস আমি একটা জিনিস খেয়াল করছি, আমাদের পেছনে এই দেখো বাচ্চাটা একা চেপেছে। এ ভাই, এই তোর ভয় লাগছে না? তো দেখো একা একা চেপেছে। এরকম সাহসী বাচ্চা খুবই দরকার। আর কই বনি ওই যে দাঁড়িয়ে আছে।
চলো দেখতে থাকো, এখনো ছাড়ছে না, অনেকক্ষণ দিয়ে বসে আছি, 10 মিনিট হয়ে গেল, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই যে ঘুরছে, এই যে আমার ক্যামেরাটা শক্ত। তো গায়েস রেডি হয়ে গেছে, তো দেখো তোমরা। আমার ফোন না ছিটকে যায়, আমি ভিডিওটা যে করছি ফোন না ছিটকে যায় আমার। ওই যে ভিডিও করছে, থেমে গেছে অলরেডি, প্রচন্ড মাথা ঘুরাচ্ছে। চলো নেমে দেখাচ্ছে। তো গাইজ আমরা এখন এই যে ফুচকা খেতে এসেছি, এই যে ফুচকা খাচ্ছি। আমরা অলরেডি মেলা থেকে বেরিয়ে গেছি, ফুচকা খেয়ে এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, তো বাই।
তো গাইস বাড়ি চলে এসেছি, প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, তাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। শুয়ে একটু এডিটের কাজ ছিল, সো এডিটটা করছিলাম। আর এখন বাজে 2:26, আমার এডিট মোটামুটি কমপ্লিট হলো। তো আমি এখন এই এডিটটা ধরবো। তো এডিট করতে মোটামুটি তোমার 3:30 4টে বেজে যাবে। তো চলো বেশি কথা বাড়াবো না, আমাকেও এডিটটা তাড়াতাড়ি কমপ্লিট করে ঘুমাতে হবে, কারণ 2:26 বেজে গেছে, 2:27 হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলছি না, তো এখানে গুড নাইট সবাইকে, আর টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা এখনও করেনি তো তারা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে চলে যায় আর তুমি সবার আগে দেখতে পাও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, তো আজ এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।